দর্শক welcome back, আমি কাউসার আহমেদ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। আজকে মূলত যে বিষয়টি তীব্র গরম নিয়েই আমার এই ছোট্ট একটি প্রতিবেদন। তো আমি একজন ভ্যানওয়ালাকে দেখছি, আর তার ভ্যানের উপরে বিশাল বড় একটি ছাতা। তো মূলত তিনি এই ছাতাটা আসলে কেন দিয়েছেন এবং আমি একটু দেখানোর চেষ্টা করছি, তীব্র গরম থেকে মূলত বাঁচার জন্য তিনি দেখেন আপনার ভ্যানের সামনে একটি ফ্যান সেট করে রেখেছে, যাতে করে আমরা আসলে তার কাছ থেকেই মূলত জানতে চাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তো এই যে আপনি এই যে এই পরিকল্পনাটা যে করছেন, আসলে কিভাবে করলেন?
আসলে নিজেও বাঁচার জন্যে, আবার দুটি যাত্রী উঠলে যাত্রীরাও গরমের থেকে বাঁচার জন্যে। আল্লাহ তাআলা যে গজব দিচ্ছে কি করবে জানি না, তবে আমাদের চেষ্টা যতক্ষণ পর্যন্ত বাঁচতে পারি এতক্ষণ পর্যন্ত চেষ্টা করতেছি।
তো আঙ্কেল, তা আপনি কতদিন হলে,
তা মাস দুয়েক হয়েছে।
মাস দুয়েক হলে আপনি এই সিস্টেমটা করেছেন?
হ্যাঁ।
তো দর্শক, আমি আপনাদেরকে এক নজর একটু গাড়িটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে গাড়িতে আপনার অলরেডি দুইটা যাত্রী যাত্রী উঠে আছে। তো আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দর্শক, এখন মূলত যে যাত্রীটি আছে তার সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আসলে এই যে তীব্র গরম, তীব্র গরম থেকে আসলে কি মানে এই যে ছাতা দ্বারা আসলে মানে কতটা কতটা লাঘব হচ্ছে, এই রোদ থেকে তারা কতটা বাঁচতে পারছে, আমরা সেই বিষয়টা নিয়েই মূলত কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে আপনি এই যে এই গাড়িটাতে উঠছেন, আসলে আপনার কি ফিল করতেছেন এই যে এই তীব্র রোদ, তীব্র গরমের মধ্যে, একটু যদি বলতেন আপনি।
আমরা এই রোদের জন্য, রোদের থেকে বাঁচার জন্য আমরা যে ছাতার তলে আছি আশি পার্সেন্ট সাশ্রয় পাচ্ছি, মানে তাপটা আমাদের মাথায় লাগতেছে না, ইসটা একটা বাতাস পাচ্ছি।
লাগতেছে না।
সিএনজির মধ্যে ছিল তোর এই বাতাসটা পাই না, মুক্ত হাওয়াটা আমরা পাই না, আর এই ছাতার জন্য তাপমাত্রা আমরা কম পাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মহামূল্যবান মতামত জানিয়ে দেওয়ার জন্য। দর্শক, আমরা কথা বলতেছিলাম আপনার তীব্র রোদ নিয়ে। তো আমরা এখন একটু দেখার চেষ্টা করবো আসলে এই যে মুরব্বী, তিনি আপনার খুবই সুন্দর অভিনব পদ্ধতিতেই মূলত এটা করেছেন।